সুস্বাগতম বন্ধুগণ। তো আজকের একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও টপিক হচ্ছে MCB। তো MCB কীভাবে কাজ করে এবং MCB কীভাবে চিনবেন, আসল নাকি নকল, সেটাও দেখাবো এই ভিডিও। তো আমরা প্রথমেই আমরা আমাদের এমসিবির কোম্পানি হাইড করে দিয়েছি, কারণ ভালো কোম্পানি অবশ্যই MCB ভালো হয়, কিন্তু কোম্পানিটা হাইড করেও আমি দেখাবো কীভাবে MCB কাজ করে। তো আমার কাছে তিনটে MCB আছে, তিনটে তিন রকমের MCB আছে। একটা হচ্ছে টোটালি ভালো MCB, যেটা এখনও কিছু করা হয়নি, নতুন। দ্বিতীয়ত আমার আছে দুটো ইউজেবল MCB। তো এগুলোর আমরা প্রথমে খুলে দেখাবো কি জিনিস আছে। তো প্রথমে আমরা খোলা অবশ্য আছে, শুধুমাত্র ঢাকনাটা তুলব। তো দেখতে পাচ্ছেন এটা একটা MCB। তো এখানে ভালো করে দেখুন, এখান থেকে একটা টার্মিনাল থেকে একটা ওয়্যার দিয়ে শর্ট করেছে এই রডে। তো এই দিক থেকে সুইচ হয়ে এদিকে আসছে, আর এখানটা পুড়ে গেছে এই তারটা। তো এই তারটা আমাদের এইখানে জয়েন্ট ছিল এই পাত্রার সঙ্গে। তো আমরা যখন নামাতাম এই পাত্রার সাথে ঠেকতো এবং উঠিয়ে দিলে এটা হয়ে যেত। তো এটা হচ্ছে লোকাল MCB। তো এটার মধ্যে কোনো কিছু সাপোর্ট কিছু নেই, শুধুমাত্র অন এবং অফের জন্য ব্যবহার করা হতো। কিন্তু এর অ্যাম্পিয়ার রেটিং আছে সি টাইপ ষোলো, কিন্তু এটা ষোলো অ্যাম্পিয়ারেও ট্রিপ হবে না, কারণ এটা ডাইরেক্ট করা আছে, সুইচের মতো কাজ করবে স্রেফ। তো আমাদের দ্বিতীয় যেটা আছে আমার এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এমসিবির কোকার MCB আছে। তো প্রথমে আমাদের দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে একটা টার্মিনাল, টার্মিনাল থেকে একটা ওয়্যার দিয়ে একটা ইন্ডাকটিভ কয়েলের মতো রয়েছে লাল কালার, এটা হচ্ছে কয়েল। তো এই কয়েলটার কারণে আমাদের MCB ট্রিপ হয়। যখন আমাদের এই যে এখানে আছে সি ষোলো, মানে ষোলো অ্যাম্পিয়ারের বেশি হলে এই কয়েলটাতে আমাদের ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয়। তো এই ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হওয়ার পর ওর ভিতরে একটা লোহার বস্তু আছে, দেখতে পাচ্ছেন, তো দণ্ডের মতো আছে, এই যে নামছে এবং উঠছে। না ভালো করে দেখাচ্ছি আমি, এক মিনিট ধরবেন। তো ফোকাস করে দেখুন, এই জায়গাটা একটা পিন আছে, দেখুন নিচ দিকে পিন ওঠানামা। যখনই ম্যাগনেটিক ফিল্ড কাজ করবে তখন এই পিনটার এই প্রান্তে একটা সরু ছুঁচের মতো বেরোবে এবং কী হবে, এইটা আমাদের সামান্য পুশ করবে এবং এটা আমাদের ট্রিপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন এদিকে বের করছি যখন, এখন এটা ওকে অবস্থায় আছে, যখন ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হবে তখন এরমভাবে ওই যে একটা ছোটো জিনিস বেরিয়ে আসছে, তো বেরিয়ে আসবে এবং এটাকে আমাদের ঠেলা দেবে এই সুইচটাকে। এই সুইচটাকে ঠেলা দিলেই আমাদের এটা ট্রিপ হয়ে যাবে। তো এই স্প্রিংটা খারাপ হয়ে আছে, তার জন্য এটা ট্রিপ হচ্ছে না ঠিকঠাক, চাপ দিলেও। না হলে আমরা দেখবেন যে এইটা এমসিবিটা আমাদের সামান্য হাত দিলেই পড়ে যাচ্ছে, আমার পুরোটা ঠেলতে হচ্ছে না, সামান্য বল প্রয়োগ করলে এটা আমাদের ট্রিপ করে যাচ্ছে। তো ওই মেকানিজমটা করার জন্য আছে। এবং দ্বিতীয়ত আছে এই এমসিবির মধ্যে এই কয়েল থেকে বেরিয়ে এই পাতে আসছে, এই পাত থেকে এই পাতে টাচ হবে যখন আমরা এমসিবিটা তুলব, দেখা যাচ্ছে টাচ হলো, টাচ হয়ে এই কানেকশানটা এই একটা পাতের মধ্যে যাচ্ছে, তারপর এই পাত থেকে আমাদের অন্য টার্মিনালে যাচ্ছে। তো আমাদের এই পাতটা যেটা আছে এইটা, এই পাতটা আমাদের নর্মাল পাত নয়, এটা হচ্ছে আমাদের দ্বিধাতব পাত, মানে দুটো পাতের একুরেট করা আছে। তাই যখন আমাদের ওভারলোড পড়বে বা শর্ট সার্কিট হবে তখন আমাদের এই পাতটা কি গরম হবে, হিটের কারণে আমরা জানি দ্বিধাতব পাত একদিকে বেঁকে যায়। যখন আমাদের বেঁকে যাবে এই জিনিসটা আছে, এই জিনিসটা আর এই একটা টার্মিনাল আছে একটা প্লাস্টিকের মতো, এটাতে বেঁকে গেলে এটা টান মারবে এরকম করে এবং এই এই জায়গাটাতে চাপ পড়বে এবং এটা নেমে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে এই রয়েছে এটা ক্লিপটা, যখনই আমাদের দ্বিধাতব পাতটা এরকম করে টানবে বা বেঁকে যাবে তখন আমাদের এটা ট্রিপ করে দেবে। তো এমসিবির এটাই হচ্ছে কাজ। এবং এইটা হচ্ছে আমাদের আর্ক চেম্বার, অর্থাৎ আমাদের যখন এমসিবি ট্রিপ হবে বা নামানো হবে তখন একটা স্পার্ক জেনারেট হয়। এই স্পার্কটা আস্তে আস্তে এদিক থেকে যে এই ছোটো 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 ছোটোগুলো ভাগ হয় এবং আগুনটা যেটা বেরোয় সেটা আমাদের কন্ট্রোল করে। তো এটা হচ্ছে এমসিবির কাজ। তো MCB এরপর দেখাবো যে কীভাবে চিনবেন। MCB চেনার জন্য আমাদের এমসিবিতে আমরা দেখতেই পাচ্ছি এই এমসিবিটা কি কিছুই নেই, মানে পুরোটাই ফাঁকা। আর এই এমসিবিটা আমাদের পুরোটাই রিজার্ভ আছে। মানে কি, এক নাম্বার হচ্ছে আমরা ওয়েট দেখতে গেলে অবশ্যই এইটার ওয়েট বেশি হবে, কারণ এটাই ম্যাটেরিয়ালের পরিমাণ বেশি আছে, এটা ফাঁকা আছে, শুধুমাত্র প্লাস্টিকের কেজ আছে। তাই আসল এমসিবির ওয়েটটা একটু বেশি হবে। যদি আপনারা কোনো ওয়েট মেশিনে চেক করেন দুটো ধরেন। এবং দু নাম্বার কি, আমরা যখন এমসিবির ঢাকনা লাগানো থাকবে এইভাবে এইভাবে লাগানো থাকবে, তো আমরা দেখাচ্ছি তিনটে MCB আছে। যখন আমরা এই জায়গাটা এমসিবির আমাদের দুটো জিনিস জানতে হবে, এখানে আমাদের কয়েল থাকবে এবং এখানে আর্ক চেম্বার থাকবে। যদি আমাদের আর্ক চেম্বারকে আওয়াজ করা হয় এবার ঠোকে, তখন একটা অন্যরকম আওয়াজ পাওয়া যাবে এবং যেটা সলিড হবে সেটার আওয়াজ আলাদা হবে। এটা সলিড আছে কারণ এটা ভালো আছে, এই দু জায়গায় আমরা ঠুকলে দেখতে পাবো একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা আমাদের খালি অবস্থায় থাকে অর্থাৎ কোনো কম্পোনেন্ট থাকে না, সেটাই আমাদের আওয়াজ একটু অন্যরকম হবে। তো জানেন তো খালি থাকলে কীভাবে আওয়াজ হবে এবং সলিড থাকলে একটু আওয়াজটা অন্যরকম হবে। তো এইভাবেই আমরা এমসিবিটা চিনব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.